এই একটা মডেল আছে দুই হাজার পঁচিশ সালের নিউ কালেকশন। কত করে দিচ্ছি আমরা এটা?
একশো বিশ টাকা,
একশো বিশ টাকা, সম্পূর্ণ নতুন কালেকশন। তারপরে এই একটা মডেল দেখতে চামড়ার মতো মনে হয়, নতুন মডেল, মাত্র পঁচানব্বই টাকা, মাত্র পঁচানব্বই টাকা।
পঁচানব্বই।
আপনাদেরকে দেখাবো এখানে নতুন নতুন কালেকশন, নতুন নতুন মডেল প্রচুর। দর্শক, এই জুতাটা একদম নতুন কালেকশন, দেখতে চাইনিজের মতো মনে হয়, কিন্তু আসলে চাইনিজ না বাংলা, কিন্তু দাম হলো একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা এই জুতাটা। দেখেন, এটা দুইশো টাকা আড়াইশো টাকা বিক্রি করা কোনো ব্যাপারই না। আমি আপনাদেরকে দেখাচ্ছি, অলরেডি চলে আসছি আমি। আমার কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া। কালেকশন কি পরিমাণ আছে?
কালেকশন নতুন অনেক কালেকশন আসছে, আগের থেকে নতুন আপডেট অনেক।
নতুন কালেকশন আসছে?
জি, অনেক কালেকশন আসছে।
আচ্ছা আচ্ছা, এগুলো তো আমাদেরকে পাইকারি দিবেন সবচেয়ে কম দামে, সবচেয়ে কম দামে।
জি জি, শুধুমাত্র শুধুমাত্র পাইকারি, সবচেয়ে কম দামে। জি
প্রিয় দর্শক দেখেন, পাইকারি জুতার অভাব না, ভাইয়ের এখানে প্রচুর কালেকশন আসছে। এই কালেকশনগুলো সবচেয়ে কম দামে পাইকারিতে নিয়ে যাবেন। একটু যদি আমি দেখাই তারপর অবশ্য বুঝতে পারবেন প্রচুর কালেকশন আছে, প্রচুর কালেকশন আছে, মেয়েদেরও প্রচুর কালেকশন আসছে। আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি, তখন আপনারা বুঝতে পারবেন প্রচুর কালেকশন। এই জুতাগুলো আপনারা সবচেয়ে কম দামে পাইকারি নিতে পারবেন। তারপরে এদিকে একটু ছেলেদের দেখাই, ছেলেদেরও প্রচুর কালেকশন আছে, একটু ঘুরে ফিরে দেখায়, তারপর অবশ্যই জানাবো যে আসলে কোনটার কত টাকা প্রাইস, এই দোকানটা কোথায় আছে, সবকিছু আপনাদের আপনাদেরকে বলবো। আপনারা যারা আসলে এই দোকানে আসতে চান, স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বার থাকবে, অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাইয়া ভাইয়া আমরা তো বললাম যে এটি পাইকারিতে পাওয়া যায়, কেউ যদি আসতে চায় আপনার এই দোকানে কিভাবে আসবে?
জি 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 জি। আসলে হচ্ছে ঢাকার ভিতরে গুলিস্তান, গুলিস্তান নামবে, গুলিস্তান নামার পর ঢাকা ট্রেড সেন্টার, যে কোনো লোকের জিজ্ঞেস করলে দেখে দিব।
দ্বিতীয় তলা, গুলিস্তান ট্রেড সেন্টার দ্বিতীয় তলা,
জি, দ্বিতীয় তলা, দ্বিতীয় তলা ওঠার পরে সৃষ্টি নম্বর দোকান, ফাতেমা শুজ। জি
ফাতেমা শুজ। সোজা সোজা আসলেই তো আপনাকে পেয়ে যাবে।
জি জি জি, আমরা পাইবো, জিজ্ঞেস করলে দেখিয়ে দিব, যে কোনো দোকানদার জিজ্ঞেস করলে এই দোকান দেখিয়ে দিবে আর কি, ফাতেমা শুজ।
আচ্ছা, এই জুতাগুলো যদি অনেকের পছন্দ হয় ওনারা নিবে, নিলে যদি আজকে ওনারা অর্ডার দেয় কালকে চলে যাবে ওনাদের মাঝে, সারা বাংলাদেশে আপনি পাঠান
জি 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 জি, আজকে অর্ডার দিলে কালকে পাবে। সারা বাংলাদেশ, শুধুমাত্র ঠিকানা দিলেই চলবে। ঠিকানা মোবাইল নাম্বার দিলে আমরা ওই বুক করে দিলে মাল পেয়ে যাবো একদিন পরে।
একদিন পরে, মানে কোনো টেনশন নাই আর নিশ্চিন্তা।
জি, একদিন পরে পেয়ে যাবো, না কোনো টেনশন নাই, সমস্ত দায়িত্ব আমাদের, মাল পৌঁছানো পর্যন্ত দায়িত্ব আমাদের।
হ্যাঁ আচ্ছা, প্রিয় দেখা যাচ্ছে এটা কি চাইনিজ নাকি?
হ্যাঁ, মালটা এটা চায়না গেটআপের হলো বাংলা ডিজাইন, বুঝছেন হিসাবে।
আচ্ছা আচ্ছা, তিনটা কত করে?
এটা একটা কালার আছে তিনটা, তিনটা কালার আছে। এটা রেট হলো আপনার একশো ষাট টাকা।
একশো ষাট টাকা।
হ্যাঁ, এটা এটা চায়নাটা রেট হলো আপনার তিনশো চল্লিশ টাকা।
ওকে, একশো ষাট টাকা পেয়ে যাবেন। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। ওকে, তারপরে কোনটা দেখাবেন ভাইয়া?
এই যে একটা মাল আছে, কালার আছে তিনটা, মাল অনেক সফট নরম। এখন এই যে শীতে দিয়ে পড়তে পারবো বা গরমে ইউজ করতে পারবো, এগুলো রাব ইউজ করতে।
সবসময় রাব ইউজ করা যাবে। দেন
হ্যাঁ, এটা রেট হলো আপনার হলো ষাট টাকাতে শুরু, নব্বই টাকাতে শেষ।
নব্বই টাকা শেষ।
হ্যাঁ, আমরা কালার হলো তিনটা।
ওকে ঠিক আছে প্রিয় দর্শক।
তারপরে একটা মাল আছে তিনটা কালার, আজকে মাত্র নতুন আসছে।
আচ্ছা,
এটার ভিতরে আগে একটা ডিজাইন ছিল, সেটা হলো এটা, এটাকে এখন মোটিফাই করে একটু নতুন করে ছাড়ছে। এটা হলো পুরান ডিজাইন এখন।
নতুন করে ছাড়ছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। কোনটার কত টাকা প্রাইস?
এটা হলো আপনার হলো নব্বই টাকা রেট, আর এটা হলো আপনার পঁচানব্বই টাকা রেট।
পঁচানব্বই টাকা রেট।
হ্যাঁ, এটা কালার আছে, এটাও তিন কালার, এটাও তিন কালার।
আচ্ছা ঠিক আছে, ওয়াও, দারুণ।
মাল। হ্যাঁ, এটা রেট হলো আপনার একশো দশ টাকা, একশো দশ টাকা রেট।
কত করে এগুলা? একশো দশ টাকা। বাবরের নতুন কালেকশন।
হ্যাঁ, নতুন কালেকশন।
আচ্ছা ঠিক আছে।
তারপরে যে একটা ডিজাইন আছে, এগুলো এখন মোটামুটি চলে, খারাপ না, কিন্তু মাল চলে, রানিং মাল, রেটও কম আছে।
ডিজাইন কত?
আপনার রেট হলো পঁচাশি টাকা, শুধু পঁচাশি টাকা।
শুধু পঁচাশি টাকা। ওয়াও, পঁচাশি টাকা পাইকারি রেট পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ।
আর তারপর এখানে কালেকশনের অভাব নাই।
তারপরে এই যে একটা চায়না গেটআপের আছে মাল, এটা হলো অনেক সুন্দর, কালার আছে তিনটা, গ্রুপ হলো চারটা।
হুম, আচ্ছা, কত করে?
এটা রেট হলো আপনার একশো ষাট টাকা, সাইজ আছে দুইটা।
একশো ষাট টাকা। আচ্ছা আচ্ছা, কিরম রেট?
হুম, এটা রেট হলো আপনার একশো ষাট টাকা, একশো ষাট, একশো ষাট টাকা।
একশো ষাট টাকা। জুতা কিন্তু অনেক উঁচা জুতা, কিন্তু চাইনিজ জুতার মতো দেখা যায়।
হ্যাঁ, অনেক সুন্দর, অনেক মোটা চায়না গেটআপের মালই।
একশো ষাট টাকা। আপা চা ষাট টাকা, একশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, একশো ষাট টাকা, একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা বলে ধোয়া যাবে চামড়ার জুতাটা,
হ্যাঁ, দেওয়া যাবে, প্যাক কাদা লাগে, যেমনে মন তেমনি ইউজ করতে পারবো, কোনো সমস্যা না।
তাই নাকি?
দুই বছরের ছিতে পারবো না, না কিছু হবে না।
কিচ্ছু হবে না। কত করে?
এটা মনে করেন যে আপনার একশো পঁয়ত্রিশ টাকা, একশো পঁয়ত্রিশ টাকা বা তিরিশ টাকা ধরা যাবে।
একশো পঁয়ত্রিশ টাকা চামড়ার জুতো। ও আচ্ছা আচ্ছা, এটা বার্মির চামড়ার জুতা।
হ্যাঁ, বার্মির চামড়া জুতা।
ও এই যে ধুইতে পারবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একশো পঁয়ত্রিশটা বা তিরিশটা ধরা যাবে, সমস্যা নেই।
দাম হলে একশো এর মাঝে। আচ্ছা, তিরিশ টাকায় পেয়ে যাবেন। এ একটা, ওয়াও, এগুলো তো খোঁজে
দেখেন, এটা হলো অন্য গেটআপের। হ্যাঁ, এটা হলো অনেক হালকা, অনেক অনেক হালকা।
অনেক হালকা না?
হ্যাঁ, এটা নতুন, এটা দুই হাজার পঁচিশে নতুন কোম্পানি করছে, নতুন করছে।
ওয়াও, এটা কি নতুন? এই দুই হাজার পঁচিশের নতুন কালেকশন? আচ্ছা আচ্ছা,
এটা রেট হলো আপনার পঁচানব্বই টাকা, অনলি পঁচানব্বই টাকা, শুধু ব্ল্যাক।
শুধু পঁচানব্বই টাকা। কালার কয়টা হয়? ব্ল্যাক, পঁচানব্বই টাকা।
হ্যাঁ, শুধু তিনটা।
তাই? ওয়াও, দারুণ দেখেন, সেই কালার,
এটা অনেক সুন্দর ডিজাইনও আছে, কালারও আছে। এটা অ্যাপার গুলো অনেক গৌসা, কিন্তু স্কিন গুলো উঠাইতে পারবেন না।
কালারও আছে না, তাই নাকি?
হ্যাঁ, অনেক সুন্দর সফট।
ওয়াও, দেখতে চাইনিজ মনে হয়, তাই না?
হ্যাঁ, এটা চায়না আপারে বাংলাদেশে ফিটিং করছে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। কত করে এগুলা?
এটা রেট হলো আপনার একশো পঁয়তাল্লিশ টাকা, একশো পঁয়তাল্লিশ টাকা।
একশো পঁয়ত্রিশ, পঁয়তাল্লিশ টাকা।
হ্যাঁ, একশো পঁয়তাল্লিশ টাকা।
আর এটা এই হাতেরটা একই একশো পঁয়তাল্লিশ টাকা, মানে এটা হলো কালার।
এটা এটা এটার সাথে এটা যাবে। হ্যাঁ, একশো পঁয়তাল্লিশ টাকা। হ্যাঁ, এটা কালার।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, ওকে। তারপরে এখানে এটা কি বাবরের এই একটা নতুন মডেল মনে হচ্ছে বাবরের?
না, এটা বাবর নতুন না, পুরানি, কিন্তু চলে, মাল চলে, রানিং মাল, অনেক সফট।
পুরানি, চলে বেশি না?
হ্যাঁ, এটার ভিতরে ব্ল্যাক কালার আছে, চকলেট কালার আছে।
আচ্ছা আচ্ছা, কিরম রেট এগুলা?
এটা হলো একশো তিরিশ টাকা জোড়া, একশো তিরিশ।
একশো তিরিশ টাকা জোড়া।
হ্যাঁ, একশো তিরিশ।
ওকে, ঠিক আছে। এখন বর্তমানে এই এই যে নতুন এই একটা, এই যে একটা, এই একটা, ওই একটা, এগুলো দেখ।
তারপর আপনি এই একটা ডিজাইন দেখেন। হুম,
হ্যাঁ,
এই যে একটা দেখেন, অনেক সুন্দর, এক কালার, মুরব্বি ইয়াং সবাই পড়তে পারবো।
ওয়াও, সবাই পড়তে পারে না?
হ্যাঁ, সবাই পড়তে পারবো। রেট মাত্র পঁচানব্বই টাকা।
পঁচানব্বই টাকা।
হাজার পঁচিশ সালের নতুন কালেকশন, একদম সস্তা রেট, একদম পানি রেট, একশো টাকা, অনলি একশো টাকা।
ওয়াও, কি বলেন ভাই, একশো টাকা? ওয়াও। তারপরে এই একটা মডেল, এই একটা মডেল, ওয়াও, দেখেন মনে হচ্ছে চাইনিজ অরিজিনালটা, দুই হাজার পঁচিশের কালেকশন, সেই সেই collection.
আরেকটা ডিজাইন আছে এই যে, হ্যাঁ, এটা আর আরো সুন্দর এখন। হ্যাঁ হ্যাঁ, একটা অরিজিনাল চাইনিজ, কেউ বলবো না যে বাংলা। দুই হাজার পঁচিশে collection, colour Update colour করছে।
আচ্ছা আচ্ছা, বুঝতে, অনেক উঁচা জুতা কিন্তু পাতলা না?
হ্যাঁ, এটা রেট হলো মাত্র একশো তিরিশ টাকা, মাত্র।
একশো তিরিশ টাকা।
আছে দুইটা কালো আছে, এই কালারটা আছে, দুইটা কালার, মাত্র হলো একশো পঁয়ত্রিশ টাকা রেট, একশো পঁয়ত্রিশ টাকা রেট।
কালার আছে দুইটা, বুঝতে পারছি। কিরকম রেট এগুলা? এটা হলো একশো পঁয়ত্রিশ টাকা। দেখতে চামড়ার মতো মনে হয়।
হ্যাঁ, এটা কালার আছে দুইটা, বাবর কোম্পানি, বাবর ব্র্যান্ড।
একশো পঁয়ত্রিশ টাকা। বাবর কোম্পানির।
হ্যাঁ, এটা হলো মার্সিডিজ গাড়ি, মার্সিডিজ গাড়ি, অনেক সুন্দর।
ওয়াও, নতুন মডেল। ওয়াও, দারুণ দেখেন, নতুন মডেল, নতুন ডিজাইন, দাম মনে অনেক বেশি।
হ্যাঁ, অনেক ডিজাইন, অনেক সুন্দর ডিজাইন। না, একদম সস্তা রেট, একদম সস্তা, একশো বিশ টাকা, একশো বিশ টাকা।
হ্যাঁ, একশো বিশ টাকা। ওয়াও, একশো বিশ টাকা, কোনো ঘটনাই না।
আড়াইশো তিনশো টাকা বেচা কোনো ঘটনা না, না, অনেক সুন্দর এটা।
ওয়াও। তারপরে এই একটা কি তালার মতো দেখা যায়, এই যে, হ্যাঁ, এই যেমন ওয়াও, হ্যাঁ
হ্যাঁ, এটা ওই যে এটা অনেক সুন্দর তালা বানাইছে এখন, এটা কালার করছে তিনটা, রেট তো একদম পানি পঁচানব্বই টাকা।
কি বলেন, এটা কি নতুন মডেল
এর নতুন দুই হাজার পঁচিশ সালের ভার্সন।
তাই নাকি?
হ্যাঁ, এটা মাত্র পঁচানব্বই টাকা, মাত্র পঁচানব্বই।
আচ্ছা আচ্ছা, কিরকম রেট এগুলা? মাত্র পঁচানব্বই টাকা।
সিআর সেভেন, অনেক সুন্দর মাল, কালার তিনটা, পঁচানব্বই টাকা, পঁচানব্বই টাকা, অনেক সফট।
ওয়াও, দারুণ। তিনটা না? পঁচানব্বই টাকা। ওকে, ধন্যবাদ। প্রিয় দর্শক, যেভাবে দেখাইতেছে আমার মনে হয় দুই তিন ঘন্টা সময় লাগবে। আমরা একটু মেয়েদের কালেকশন গুলো একটু দেখি, একটু মেয়েদের।
অনেক স্যাম্পল দেখানোর সময় নাই, অনেক স্যাম্পল, অনেক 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 নতুন।
তাই নাকি? এটা কি নতুন মডেল?
হ্যাঁ, অনেক সফট, অনেক নতুন।
একদম সফট না, মনে হচ্ছে চাইনিজ ভাই।
হ্যাঁ, অনেক চায়না কেটা। এটা চায়না রেট হলো দুইশো বিশ টাকা।
আচ্ছা আচ্ছা,
এটা দুইশো বিশ টাকা। এই পাত্রগুলো সারাদিন গসলে উড়ে পারবেন না, কোনো সমস্যা নাই।
তাই
এটা রেট মাত্র একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা।
মাত্র একশো তিরিশ টাকা। কি বলেন ভাই, কালার তিনটা পাবে একশো তিরিশ।
কালার আছে তিনটা, একদম এক ডজনে তিনটা কালার পাবেন। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক দেখেন এখানে আসলে মডেলের কোনো শেষ নাই।
অনেক ডিজাইন আছে দেখেন। তারপরে একটা ডিজাইন আছে, এটা অনেক বাচ্চাতে শুরু করে বড় পর্যন্ত আছে।
এই একটা ডিজাইন, হ্যাঁ
কালার আছে তিনটা, রেট হলো একদম সস্তা রেট, একশো পাঁচ টাকা, একশো পাঁচ টাকা রেট।
একশো পাঁচ টাকা।
বড়টাতে শুরু করে বড় হলো আপনার আশি টাকা, এরপর হলো আপনার একশো পাঁচ টাকা পর্যন্ত শেষ।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ওকে।
পঁচিশ সালের ভার্সন।
তাই, ওয়াও দারুন।
হ্যাঁ, এই যে অনেক সফট, অনেক সফট, মাত্র পঁচানব্বই টাকা, মাত্র পঁচানব্বই টাকা।
কত করে দিচ্ছেন এগুলা? মাত্র পঁচানব্বই টাকা। মাত্র পঁচানব্বই টাকা। হাঁস, হাঁস এটা, তাই না?
হ্যাঁ, হাঁস, এটা হলো হাঁস।
তারপরে
এই যে একটা মাল দেখেন, অনেক সুন্দর মাল, অনেক সুন্দর, অনেক সফট রেট।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, সেই কালার।
হ্যাঁ, দুইটা কালার আছে, পেস্ট কালার আর গোলাপি কালার, গ্রুপ আছে চারটা।
আচ্ছা আচ্ছা,
এটা আপনার মনে করেন ষাট টাকাতে শুরু, আপনার আশি টাকা পর্যন্ত গিয়ে শেষ।
শেষ।
হ্যাঁ, এই চারটা গ্রুপ আশি টাকা দিকে শেষ।
আচ্ছা, তাহলে ষাট টাকা থেকে শুরু করে আশি টাকা পর্যন্ত
এখন প্রজাপতি দেখছেন উঠতে, কিন্তু এখন জুতায় আসছে, অনেক সুন্দর।
জুতা আসছে না?
হ্যাঁ, না এটা উড়বে না, এটা অনেক সুন্দর, অনেক সুন্দর নতুন করছে।
তো এটা পরলে তো উড়ে যাবে সবাই, উড়বে না? আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। কত করে এগুলা?
এটা রেট হলো আপনার হলো একশো টাকা, অনলি একশো টাকা, অনলি একশো টাকা জোড়া।
একশো টাকা জোড়া।
হ্যাঁ, তারপরে এই যে একটা দুই পিতা মাল আছে, এখন বর্তমানে শীত শেষ পর্যায়ে, গরম শুরু।
ওকে, দুই পিতা, এই জন্য এই দুই পিতা চলে আসছে।
এখন দুই হাজার পঁচিশ সালের বাসন এগুলা, অনেক সুন্দর কালার, কালার তিনটা, রেট মাত্র বিরাশি টাকা, মাত্র বিরাশি টাকা।
আচ্ছা আচ্ছা, কত করে? মাত্র বিরাশি টাকা। আচ্ছা ঠিক আছে, ওকে, বিরাশি টাকা।
হ্যাঁ, এই যে আরেকটা মাল দেখেন, আরো সুন্দর, আরো সুন্দর, কালার আছে তিনটা।
তারপর এখানে দেখা যাচ্ছে, হ্যাঁ আরো সুন্দর, কত করে? কালার আছে তিনটা,
এটা আপনার হলো পঁচানব্বই টাকা রেট, পঁচানব্বই, পঁচানব্বই টাকা, অনেক সফট, কালার হবে তিনটা।
পঁচানব্বই টাকা। ওয়াও, কালার হবে কয়টা? তিনটা।
হ্যাঁ, কমাইতেছে দেখে কোম্পানি বানাইছে, অনেক সুন্দর পাথর, একদম বড়তে বাচ্চা পর্যন্ত আছে।
পাথরওয়ালা জুতা, ওয়াও দেখেন, তাই সেই কালার।
হ্যাঁ, আমরা পঞ্চান্ন টাকাতে শুরু করে পঁচাত্তর টাকা ভিতরে শেষ।
শেষ,
বড়টা হলো পঁচাত্তর টাকা, একদম বাচ্চাটা হলো পঞ্চান্ন টাকা।
পঞ্চান্ন টাকা।
আসক, এই যে একদম পাতলা, একদম পাতলা, বুঝতে পারবো না, বুঝতে পারবো না, অনেক সুন্দর, অনেক সফট, কালার আছে তিনটা।
একদম পাতলা না, মনে হয় যে জুতা আছে কিনা বোঝা যায় না। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, কত করে?
এটা রেট হলো আপনার মাত্র পঁয়ষট্টি টাকা, মাত্র পঁয়ষট্টি টাকা, মাত্র নব্বই টাকা, মাত্র নব্বই টাকা।
পঁয়ষট্টি টাকা, মাত্র নব্বই টাকা। কালার হয় কয়টা ভাইয়া?
কালার আছে তিনটা ভাইয়া।
তিনটা কালার আছে না? তিনটা কালার পাবে।
হ্যাঁ, তিনটা কালার, তিনটা কালার পাবে এক ডজনে।
আচ্ছা ঠিক আছে। তারপর এখানে
মাল চলে, কিন্তু এখন দেশ গ্রামে অনেক শীত রয়ে গেছে, ঢাকা শহরে শীত নেই, আমাদের কাছে সামনে চলবে না।
আচ্ছা, তার মানে এগুলো সামনে চলবে খুব,
গরম মানে গরমও চলবে, মেঘ বৃষ্টি দিন চলবে এগুলা।
গরমের জন্য এটা দরকার, সবসময় এটা চলবে। কত করে এগুলা?
হ্যাঁ, এটা রেট হলো আপনার পঁচাত্তর টাকা, পঁচাত্তর।
পঁচাত্তর টাকা। তারপর এটা তো,
এটাও রেট পঁচাত্তর টাকা। এটা কালার আছে দুইটা, এটাও পঁচাত্তর টাকা।
ও এটাও পঁচাত্তর টাকা। আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক, এখানে আসলে জুতার কোনো অভাব নাই, মডেলের অভাব নাই। আপনাদেরকে আসলে একটু ঘুরে ফিরে দেখাই।
না অ্যাপেক্স বাটার মতো টোকিও কোম্পানির মাল, মাত্র একশো পাঁচ টাকা, একশো পাঁচ টাকা রেট, অনেক সফট।
আচ্ছা ওকে, কত করে? একশো পাঁচ টাকা। আচ্ছা ঠিক আছে, আরো মডেল আছে দেখা যাচ্ছে পাশেরটা
তারপরে এই যে আরো ডিজাইন দেখেন, এই যে বাটা অ্যাপেক্স এর বাটার মতো, এটা রেট হলো আপনার একশো বিশ টাকা, পাইকারি দাম একশো বিশ টাকা পাইকারি।
দেখেন কত করে? পাইকারি দাম একশো বিশ টাকা। ঠিক আছে, এখানে মডেলের অভাব নাই।
তারপরে এই যে আরেকটা দেখেন, সানরাক বলে, সানরাক, অনেক সুন্দর, অনেক সফট, টোকিও কোম্পানি, টোকিও, অনেক সফট।
ওয়াও দারুন। হ্যাঁ ওকে, কত করে?
এটা রেটও আপনার একশো বিশ টাকা।
একশো বিশ টাকা। আচ্ছা ভাই, আমরা একটু এটা নিয়ে একটু কথা বলি, এটা কত করে?
হ্যাঁ, এগুলো একশো বিশ টাকা। এটা তো আরো সুন্দর মাল, এটা যে দেখে সেই পছন্দ করে।
হ্যাঁ আপনি তো ভাই ভুলে গেছেন আসলে, এত জুতার মাঝে তো আসলে সব দেখানো সম্ভব না।
না এত কথা মনে রাখতে পারি না তো। হ্যাঁ, অনেক ডিজাইন, অনেক কালার, ইয়াং।
হ্যাঁ বুঝতে পারছি, এগুলো ইয়াং ছেলেপেলেরা পরে না?
এটা ধরবো আমরা খুলে লেবো, খুলে লেবো, একদম খুলে লেবো।
হ্যাঁ আয় হায়, তার মানে উনি পায়ে দিয়ে ফিটিং করতে পারবে।
হ্যাঁ, ফিটিং ছোট বড় করতে পারবো, যেমনে মন চায় এমনি পড়তে পারবো। কালার আছে কালো কালার আর এই কালারটা, দুইটা কালার।
আচ্ছা আচ্ছা, কত করে এগুলা?
এর রেট মাত্র হলো আপনার একশো পঁয়তাল্লিশ টাকা, একশো পঁয়তাল্লিশ আর একশো পঁয়ত্রিশ, দুইটা কালার।
একশো পঁয়তাল্লিশ টাকা। ওয়াও দারুন, একশো পঁয়তাল্লিশ টাকা।
হ্যাঁ, আবার আরেকটা আছে কালো, হ্যাঁ এটা আবার রেট কম, এটা একশো বিশ টাকা, একশো বিশ টাকা।
তারপরে কালো না, কত? একশো বিশ টাকা। ঠিক আছে, একটু আমরা একটু এদিকে চলে যাই।
হ্যাঁ অবশ্যই।
এখানে বর্ষাকালের এটা বাটা দেখা যাচ্ছে, আসলে কি?
এটা বাটান অরিজিনালি, এটা হলো আপনার বালা লেখা, বালা, অনেক সফট।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, কালার আছে?
এটা হ্যাঁ হ্যাঁ অ্যাশ কালার আছে, কালো কালার আছে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। কোনটা কত টাকা?
দেখেন, এটা রেট হলো আপনার একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা, একশো চল্লিশ, একশো তিরিশ না এর মাঝে?
হ্যাঁ, এটা হলো একশো চল্লিশ টাকা। হুম, হ্যাঁ হ্যাঁ, এর মাঝে।
আচ্ছা ঠিক আছে, ওইদিকে চলে যাই। এখানে প্রচুর মডেল আছে। এই নাইক, এ খুব রাবিও চলে, মানে সবসময় চলে, চলবে।
তারপরে এই যে নাইক, এই যে নাইক, হ্যাঁ এগুলা আরো দুই চার পাঁচ বছরও চলবো, চলে মাল চলে, অনেক সুন্দর তো। এক জোড়া মাল মনে করেন যে এক দেড় বছর রাব ইউজ করলে কিছু করতে পারে না, অনেক সুন্দর মাল।
আচ্ছা আচ্ছা, কি কিছু হবে না। ওকে, কত করে?
এটা রেট মনে করেন যে একশো আটচল্লিশ টাকা, একশো একশো আটচল্লিশ টাকা।
একশো আটচল্লিশ টাকা। ওকে, এটা পাইকারি দাম।
হ্যাঁ, পাইকারি দাম।
আচ্ছা আচ্ছা, এই যে নাইকের এই মডেলটা, এই যে দেখেন, এই যে নতুন, এটা।
এটা হলো দুই হাজার পঁচিশ সালের বাসন, দুই হাজার পঁচিশ সালের বাসন মাত্র পঁচাশি টাকা, মাত্র পঁচাশি টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত করে? মাত্র পঁচাশি টাকা। আচ্ছা ঠিক আছে, পঁচাশি টাকা পেয়ে যাবেন। নিচে যাই, নিচে এই যে দুই পিতা একটু দেখি আমরা, দুই পিতা।
হ্যাঁ, দুই পিতা লম্বা স্টেপ, হ্যাঁ লম্বা স্টেপ, একদম সস্তা রেট, একদম সস্তা রেট।
ওয়াও দারুন, দেখছেন সেই মডেল। হ্যাঁ ওয়াও, হ্যাঁ ইন্ডিয়ান ওয়াকারু কোম্পানির মনে হচ্ছে।
ইন্ডিয়ান গেটআপের মাল, ইন্ডিয়ান গেটআপ, ওয়াকারু কোম্পানি, ওয়াকারু, মাত্র সত্তর টাকা, মাত্র সত্তর টাকা, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, মাত্র সত্তর টাকা। দেড়শো টাকা বেচা লাগবে ভাই, দেড়শো, পঞ্চাশ টাকা লাভ, নগদে লাভ।
একশো বিশ টাকা চালান। হ, আরো সুন্দর, উপরে পট্টি লাগিয়া দুই হাজার পঁচিশ সাল ভাষণ দিছে, এটা অনেক সুন্দর।
ওয়াও ওয়াও দারুন।
এটা রেট মাত্র পঁচাত্তর টাকা, পঁচাত্তর টাকা।
কত করে? পঁচাত্তর টাকা। আচ্ছা, এই প্লাস্টিকের মাঝে আমরা দুই পিতা দেখি, এই যে দুই পিতা প্লাস্টিকের মাঝে কি কি
হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই।
ওকে,
এই যে মালটা দেখেন অনেক সুন্দর, এখন চলে কম বেশি সবাই চলে, পরে চিনে মালটা অনেক চলে, অনেক অনেক মানুষের ইয়া।
আচ্ছা, হ্যাঁ, আর এটা সবাই চিনে কিন্তু রাবিয়া সোলা অনেক চলে।
মালটার রেট মাত্র পঁচাত্তর টাকা, মাত্র পঁচাত্তর টাকা।
পঁচাত্তর টাকা, এটা হলো পাইকারি দাম।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে প্রিয় দর্শক, আয় হাই রে, কি বলেন, আয় হাই, ফাটাফাটি, অসম কালার।
তারপরে এই যে আরেকটা দেখেন, আরো সুন্দর, আরো সুন্দর, আসল এই যে, হ্যাঁ অসাম কালার, কালারটা চয়েসফুল কালার, কালো colour, ash colour, chocolate colour, মাত্র সত্তর টাকা, সত্তর টাকা।
Okay, কত করে? সত্তর টাকা। ভাই আর দেখেন আপনি দেখতে দেখাইতে দেখতে তিন চার ঘন্টা সময় লাগবে। প্রিয় দর্শক, এত কালেকশন ভাইয়ারই দোকান। আপনি একটু প্লাস্টিকের একটু বাবরের দেখতে চাই, সালেমা দেখতে চাই, দুই পিতার, হ্যাঁ বিভিন্ন কোম্পানির জুতা আছে, একটু দুই পিতা আমরা দেখতে চাই যে এগুলো পেয়ে যাবেন।
দুই পিতা, দুই পিতা, হ্যাঁ দুই পিতা। এই যে এখন শীত গেছে গিয়ে গরম আসতেছে, এক ডজনে তিন কালার, অনেক নরম, অনেক সফট, পইরা মজা পাইবেন, রেট অনেক কম আছে, মাত্র আপনার একশো দুই টাকা।
আচ্ছা আচ্ছা, শীত কত? একশো দুই টাকা।
হ্যাঁ একশো দুই টাকা।
আচ্ছা
ছোট বড় মিডিয়াম সবার আছে, বাচ্চাতে শুরু করে বাচ্চার বাপে বন্ধ পড়তে পারবো, অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। কত করে?
রেট কম তো একশো দুই টাকা, একশো দুই টাকা, বিরানব্বই টাকা।
একশো দুই টাকা। ওকে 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 প্রিয় দর্শক একটু দেখাই, আরেকটা ডিজাইন এসে পড়ছে না?
এই যে আরেকটা ডিজাইন, হ্যাঁ এই যে কালারটি নতুন করছে, অত্যাধুনিক কালার করছে, অনেক সুন্দর করছে।
হ্যাঁ, কত করে?
এটা রেট মাত্র একশো দুই টাকা, একশো দুই টাকা।
একশো দুই টাকা। আচ্ছা, তারপরে এই যে মাথার উপরে দেখা যায় আপনার এখানে অসংখ্য
তারপরে এই যে আজ দুই দিন হয়েছে বাসন, দুই দিন হয়েছে মার্কেটে আসছে, পঁচিশের বাসন, নতুন মডেল, একদম বাচ্চাতে শুরু করে বড় পর্যন্ত আছে, একদম রেট কম, সস্তা, আশি টাকা, মাত্র আশি টাকা, নতুন মডেল।
কি কি বল, দুই হাজার পঁচিশের নতুন মডেল। ওয়াও, দারুন। তাই মাত্র আশি টাকা, নতুন মডেল। আচ্ছা ঠিক আছে প্রিয় দর্শক, কালার আছে না?
কালার আছে তিনটা, কালার আছে তিনটা।
আচ্ছা আমরা একটু পঞ্চ জুতা দেখি এখান থেকে একটু নেবেন।
হ্যাঁ সব হলো চায়না ফিতা, চায়নাতে ফিতা ইম্পোর্ট করা, বাংলাদেশে ফিটিং, এই জন্য মনে করেন যে একদম সস্তা রেট।
চায়না পিতার। আচ্ছা আচ্ছা,
নেক্সাস ব্র্যান্ডের, নেক্সাস ব্র্যান্ড, অনেক কালার, অনেক ডিজাইন, অনেক মডেল।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কত করে এগুলা? আচ্ছা আচ্ছা,
ফিতার ভিতরে কালার আছে, বোর্ডের ভিতরে কালার আছে, অনেক সুন্দর সুন্দর ডিজাইন।
কত করে রেট এগুলা?
মাত্র পঁয়ষট্টি টাকা, মাত্র পঁয়ষট্টি টাকা।
মাত্র পঁয়ষট্টি টাকা। আচ্ছা ঠিক আছে, তারপরে দেখি আরো মডেল আছে, দেখা যায় প্রচুর মডেল, প্রচুর ডিজাইন আছে, একটু ঘুরে ফিরে দেখাই।
আরো অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে। এই যে লন ষাট টাকা,
এটা কত?
মাত্র ষাট টাকা, একদম সস্তা।
মাত্র ষাট টাকা। আচ্ছা ঠিক আছে, তারপরে
তারপরে এই যে এটা দেখেন, কালার হলো তিনটা, গ্রুপ হলো পাঁচটা।
কালার হলো তিনটা, পাঁচটা,
আপনার ষাট টাকাতে শুরু, পঁয়তাল্লিশটা পর্যন্ত শেষ।
শেষ। ভাই আপনাদের স্কুল জুতা তো দেখা যায় এখানে, হ্যাঁ
হ্যাঁ এই যে জানুয়ারি মাস চলতে আছে এখন, এই যেগুলো অনেক চাহিদা।
চাহিদা না?
হ্যাঁ এটা হলো কামাসি কোম্পানি, কামাসি অরিজিনাল কামাসি, এটা একদম সস্তা রেট।
রেট কিরকম? হ্যাঁ হ্যাঁ, কিরকম রেট? দাম কি কম না বেশি? আচ্ছা ওকে,
রেট মাত্র হলো আপনার চারশো দশ টাকা, তিনশো দশ টাকা, দুইশো নব্বই টাকা।
চারশো দশ টাকা, তিনশো দশ টাকা, দুইশো নব্বই টাকা,
আরেকটা কোম্পানি আছে, এই যে দেখেন, এটা হলো আপনার তিনশো দশ টাকা, এক দুইশো আশি টাকা।
হ্যাঁ দুইশো আশি টাকা। ওকে,
হ্যাঁ এটা সাইজটা আছে, সাইজটা একটু বলে দেই।
আচ্ছা বলে দেন।
এটা সাইজ হলো আপনার সাতত্রিশ বিয়াল্লিশ, একত্রিশ ছত্রিশ, পঁচিশ তিরিশ।
হ্যাঁ হ্যাঁ, পঁচিশ ত্রিশ।
হ্যাঁ
ওকে, আমরা একটু এদিকে দেখলাম, একটু ছেলেদেরটা দেখি।
এই যে আরো সুন্দর পঞ্চ দেখাবেন না, নতুন আছে পঁচিশ সালের বাসন।
হ্যাঁ কত দেখো ভাই, ভিডিওটা বড় হয়ে যাচ্ছে এই জন্য আর দেখাইতে পারি না।
এই যে দেখেন, এই যে এটা ডাইস পন্থ মাত্র পঁয়ষট্টি টাকা, মাত্র পঁয়ষট্টি টাকা।
কত করে? পঁয়ষট্টি টাকা। আচ্ছা, একটু ছেলেদের গুলা দেখি ভাই।
হ্যাঁ, এই যে দেখেন নেক্সাস, এটা হলো ডাইস।
আচ্ছা আচ্ছা, এগুলো কত করে? হ্যাঁ,
এই ডাইস গুলা মাত্র রেট হলো আপনার হলো পঁয়ষট্টি টাকা, মাত্র পঁয়ষট্টি।
পঁয়ষট্টি টাকা। আচ্ছা ঠিক আছে। তারপরে এই একটা মডেল দেখা যায়।
এই যে আটটু নতুন আছে দুই হাজার পঁচিশ সালের ভার্সন, পঁচিশ সালের ভার্সন, হ্যাঁ একদম সস্তা, মাত্র পঁয়ষট্টি টাকা, মাত্র পঁয়ষট্টি টাকা।
হ্যাঁ, নতুন মডেল। আচ্ছা আচ্ছা, কিরম রেট? মাত্র পঁয়ষট্টি টাকা।
অনেক সুন্দর মাল, সফট সফট।
আচ্ছা, একটু কম দামিটা একটু দেখি আমরা, সবটা একটু কম দামি দেখি আমরা কি আছে এখানে।
হ্যাঁ, এই যে কম দামি দেখেন,
আচ্ছা,
মাত্র আমরা আঠাশ টাকা জোড়া, আঠাশ টাকা, এক ডজনে তিন কালার।
মাত্র আঠাশ টাকা জোড়া, তিন কালার। এটা মনে হয় নতুন মডেল।
এটা আরো বাসনের দুই হাজার পঁচিশ সালের দিকে নতুন মানুষে কত দেয়, ওই জন্য নিচে রাখছি, নিচে রাখছি, নিচে।
কত দেখাবেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, আর হ্যাঁ, কিরম রেট?
হ্যাঁ, এই যে দেন নেক্সাস, নেক্সাস অনেক সফট, মাত্র পঁয়ষট্টি টাকা, মাত্র পঁয়ষট্টি।
হ্যাঁ, পঁয়ষট্টি টাকা। আর দেখেন না ভাই, একটু জুতাগুলো রাখেন।
না আরো আছে দেখেন।
এই না, এই এই আপনার দোকানে দেন আসবে কিভাবে আসবে ভাই? ওই যে রাস্তাটা, এই যে সোজা বরাবর। জি, একটু বলে দেন কিভাবে আসবে।
হ্যাঁ, এই যে এখানে ট্রেড সেন্টার, এটা গুলিস্তান ট্রেড সেন্টার, দোতলা মার্কেট, দোতলার উত্তর পূর্ব কর্নার, উত্তর পূর্ব কর্নারে যে সিঁড়ি দিয়ে যে মাল নামায় যে সিঁড়ি দিয়া, এই সিঁড়ি দিয়ে উঠলে আপনি উইটা হাতে ডাইনে একটা মোচড় দিলে আমাদের সাইনবোর্ড দেখা যায়।
কোন এই যে ওই পাশে তো সিঁড়ি, তাই না? হ্যাঁ, ফাতেমা শুজ।
হ্যাঁ, ফাতেমা সুই স্টোর।
এই যে দেখেন ফাতেমা শু স্টোর, এখানে আসলে ভাইয়াকে পেয়ে যাবেন না। প্রিয় দর্শক, চলে আসবেন গুলিস্তান ট্রেড সেন্টার দ্বিতীয় তলা ফাতেমা শুজ, উত্তর পূর্ব কর্নার।
হ্যাঁ অবশ্যই, হুম, উত্তর পূর্ব কর্নার, Corner corner.
আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের।